Hello viewers, welcome to my new video. আশা করছি তোমরা ভালো আছো এবং তোমাদের কিউট খরগোশও ভালো আছে। তো আমার চ্যানেল অলরেডি 50টা সাবস্ক্রাইবার কালেক্ট করে নিয়েছে। তো সেই সব সাবস্ক্রাইবারদেরকে আমি আন্তরিক মন থেকে একদম ভালোবাসা প্রদান করি। আজকের আমাদের এই ভিডিওটা যেই রিলেটেড হতে চলেছে সেটি হলো আমরা খরগোশ ছেড়ে পালন করব কিংবা বেঁধে পালন করব, কোনটা ভালো। অর্থাৎ ছেড়ে খরগোশ মানুষ করলে সেটা বেশি ভালো, না খাঁচার ভেতরে খরগোশ ঘরের ভেতরে পালন করলে সেটা বেশি ভালো। তো সেই রিলেটেড পুরো কথা শুনতে গেলে তোমরা আমার ভিডিওর সাথে জুড়ে থাকো এবং মন দিয়ে শুনবে, তাহলেই তোমরা বুঝতে পারবে কোনটা বেশি ভালো, ছেড়ে পোষা না বেঁধে পোষা খরগোশদের। যেহেতু খরগোশ একটা নিরীহ এবং কিউট প্রাণী, সেক্ষেত্রে খরগোশের থাকা রিলেটেড বিভিন্ন ধরনের চাহিদা থাকতে পারে এবং যেহেতু আমরা খরগোশ শখে পালি কিংবা ভালোবেসে পালি, সেই ক্ষেত্রেও আমাদের খরগোশের রাখা ব্যাপারে একটা আলাদা ধরনের চাহিদা থাকতে পারে। তো বিস্তারিত জানতে ভিডিও দেখে এগোনো যাক। আমাদের আজকে টপিক হলো খরগোশ বেঁধে পালবো না ছেড়ে পালবো। তো এই রিলেটেড অনেক রকমের কোয়েশ্চেন মানুষের মাথায় থাকে, কীরকমভাবে খরগোশ পালন করলে তবে তাদের ভালো হয় এবং কীরকমভাবে খরগোশ পালন করলে তার খরগোশের ভালো হয়। তো দেখো, যদি তোমরা খরগোশ ছেড়ে পালন করতে চাও সেক্ষেত্রে তোমার খরগোশের সুবিধা হতে পারে এবং তোমার অনেক ক্ষেত্রে অসুবিধা হতে পারে। আর তুমি যদি তোমার খরগোশ বেঁধে পালন করতে চাও সেক্ষেত্রে তোমার খরগোশের বিভিন্ন অসুবিধা এবং তোমার সুবিধা হতে পারে খরগোশ পালনের ক্ষেত্রে। তো ফার্স্টে যেই ব্যাপারটা হলো, আমি তোমাদেরকে বলবো যে ছেড়ে পালন করলে তোমার কী কী অসুবিধা হবে আর তোমার খরগোশের কী কী সুবিধা হবে। তো ছেড়ে খরগোশ পালন করার ক্ষেত্রে তোমার খরগোশের প্রথম যে সুবিধাটা হলো সেটা হলো সে ছুটে খেলে থাকতে পারবে, এই ক্ষেত্রে তোমার কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি তোমাদের এরিয়ার ভেতরে কুকুর বেড়ালে প্রচণ্ড উপদ্রব হয়, সেক্ষেত্রে খরগোশকে কুকুর বেড়ালে ধরে নিলে তোমার অসুবিধা হতে পারে। দ্বিতীয়ত, খরগোশ যেহেতু মাটি খুঁড়ে বাচ্চা দেয়, সেক্ষেত্রে খরগোশকে যদি ছাড়া থাকে সে মাটি খুঁড়ে ভালোভাবে তার বাচ্চা প্রসব করতে পারবে এবং তাদেরকে ভালোভাবে মানুষ করতে পারবে। এতে তোমার যে অসুবিধা হবে সেটি হলো তুমি তোমার খরগোশের বাচ্চাদেরকে ভালোভাবে দেখতে পাবে না এবং তারা বাঁচলো কি মরলো, তার মা ঠিকমতো দুধ দিচ্ছে কি না সেই ব্যাপারেও তুমি কোনো রকম ধ্যান রাখতে পারবে না। দ্বিতীয়ত, তুমি যদি বড় এলাকায় এক পেয়ার খরগোশ রাখো সেই ক্ষেত্রে তোমার খরগোশের ব্রিডিং ঠিক মতো হচ্ছে কিনা সেটা তুমি জানতে পারবে না। কিন্তু তাদের যদি ছাড়া থাকে সেহেতু তারা কখনো না কখনো একসাথে যদি থাকে সেক্ষেত্রে ব্রিডিং করে নেবে, সেটা তাদের সুবিধা, তারা প্রাকৃতিক রূপে ব্রিডিং করতে পারবে। তাই চতুর্থত, ছেড়ে রাখার ক্ষেত্রে তোমার খরগোশের খাওয়া রিলেটেড কোনো রকম অসুবিধা যদি না হয়, অর্থাৎ সে যদি ঘাস এলাকায় ছাড়া থাকে, তোমার বাড়িতে যদি ঘাস পাতা এসব থাকে, সেহেতু তার খাবার কোনো অসুবিধা হয় না, যখন তার খাওয়ার ইচ্ছা করে তখন সে খাবার খেতে পারে এবং তোমার দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। কিন্তু যদি সেখানে খাবার না থাকে সেক্ষেত্রে খরগোশেরও প্রবলেম হয়, আর সে যদি ঠিকমতো না খায় সেক্ষেত্রে তোমারও প্রবলেম হয়। তার শরীরে যদি কোনো রকম রোগ বাসা বাঁধে সেটা তুমি জানতে পারবে না ছাড়া থাকলে। এইখানে ছেড়ে রাখা বলতে বড় এরিয়ার মধ্যে ছেড়ে রাখার কথা বলছি। তাছাড়াও আর একটা বড় প্রবলেম হলো, তুমি যদি তোমার খরগোশকে ছেড়ে পালন করো, সেক্ষেত্রে তোমার খরগোশ যদি অন্য কোথাও পালিয়ে যায় বা কেউ যদি ধরে নেয়, যেটা আগে বললাম কুকুর বেড়ালে ধরে নেওয়া, কিন্তু কখনো কখনো এমনও হয় খরগোশ নিজে থেকে গর্ত কুড়ে কিংবা এমনি পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং কখনো কখনো ক্ষেত্রে এমনও হয় সে পালাইতে সক্ষম হয়। এক্ষেত্রে তোমার প্রবলেম হতে পারে, তুমি তোমার কিউট খরগোশকে হয়তো বা ফিরে পাবে না, কিন্তু কখনো কখনো কেউ কেউ ফিরে পেয়েও যায়। তো এটা হলো মেন প্রবলেম। আরেকটা প্রবলেম কি, যারা হলো খরগোশ প্রচণ্ড ভালোবাসে সেই কারণে পালন করেছে, তারা যদি খরগোশ ছেড়ে পালন করে সেক্ষেত্রে তার হাত লাগাটা খরগোশ কখনোই হবে না, তার থেকে দূরে যাওয়ার চেষ্টা করবে। কেননা খরগোশ একটা প্রাণী, সে মানুষকে একটু না একটু ভয় করবেই, সেহেতু তোমার হাত লাগাটা হবে না, তুমি তোমার খরগোশকে বেশিভাবে খেলা করতে পারবে না, আদর দিতে পারবে না, সেও তোমার কাছে আসবে না। এছাড়াও আমি তোমাদেরকে বলে দেবো যে কীভাবে খরগোশ পুষলে তোমাদের খরগোশ তোমাদের কাছেও থাকবে, অর্থাৎ তোমাদেরও চারিদিকে সুবিধা হবে, এছাড়াও তোমাদের খরগোশেরও চারিদিকে সুবিধা হবে। তো এর পরের টপিকটা হচ্ছে খাঁচায় বেঁধে রাখলে কী সুবিধা এবং কী অসুবিধা। অসুবিধা বলতে তোমার খরগোশেরই হবে, যদি খাঁচা ছোট হয় সেই ক্ষেত্রে তোমার খরগোশ ছুটে হেঁটে খেলা করতে পারবে না, খাঁটি শুবে আর খাবে, আর এক্ষেত্রে খরগোশের গ্রোথও ভালো হয় না। এছাড়াও কেজে বেঁধে রাখার ক্ষেত্রে তোমার খরগোশের যে অসুবিধাটা হবে সেটা হলো সে তার বাচ্চা দেওয়ার সময় কোনো রকমের গর্ত খুঁড়তে পারবে না, তার বাচ্চাকে সেফটিতে রাখতে পারবে না এবং খাঁচার তারের মধ্যেই তাকে কষ্টভাবে তার লোম ছিঁড়ে দিয়ে, লোম সাধারণত খরগোশ ছিঁড়ে, তবু সেই ক্ষেত্রে কী হয়, তাদের মাটিতে নরম জায়গা দেখে বাসা করে তারপরে লোম ছিঁড়ে দেয়। কিন্তু খাঁচার ক্ষেত্রে কী হয়, খাঁচাতে তো সে আর বাসা করার কোনো পজিশনই পায় না, তাই লোম ছিঁড়ে শুধুমাত্র এবং ওই খাঁচার ভেতরেই কষ্ট করে তার বাচ্চাটা প্রসব করে। দ্বিতীয়ত খরগোশকে রাখলে যে অসুবিধাটা তাদের হয় সেটি হলো তারা তাদের ইচ্ছা মতো পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খেতে পারে না। অর্থাৎ আমরা যখন তাদেরকে খেতে দিই তখনই সেই খাবারগুলো ওরা খায় এবং যেহেতু আমরা বেশি টাইম পাই না, অনেকেই খাবার খেতে দেওয়ার সঠিক টাইম খরগোশকে খেতে দেয় না, সেক্ষেত্রে কী হয় তারা একবারে গাদা খাবার খরগোশকে দিয়ে দেয় এবং সেই খরগোশের যেহেতু খাঁচায় বাঁধা আছে সেক্ষেত্রে তাদেরকে সেখানেই পায়খানা করতে হয়, সেখানে পেচ্ছাপ করতে হয় এবং সেইখানে খাবারটাই তাদেরকে খেতে হয়। এই অসুবিধা খরগোশটার ক্ষেত্রে হয়। আর কেজে পালন করার ক্ষেত্রে তোমাদের যে সুবিধাগুলো হবে সেগুলো হবে, তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমার খরগোশকে খেতে দিতে পারবে, তোমার খরগোশ কুকুর বিড়ালের ব্যথা যাবে না, আর তোমার খরগোশ তোমার হাত লাগুটা হতে পারে এবং তোমাকে ভালোবাসতে পারে, তোমার কাছে কাছে ঘুরতে পারে। তোমার খরগোশের বাচ্চাদেরকে তুমি সবসময় লাড়াঘাটা আদর করতে পারো, তার থেকে দূরে রাখতে পারো, নিজের কাছেও রাখতে পারো, তুমি তোমার ইচ্ছা মতো ব্রিডিং করাতে পারো, আবার নাও করাতে পারো। এবং তোমার মনে খরগোশ পালিয়ে যাবে কিংবা ওকে কেউ নিয়ে নেবে বা কুকুরে খেয়ে নেবে এরকম ধরনের কোনো আশঙ্কাই থাকবে না। এছাড়াও তুমি যদি ভালো রকম একটা কেজে খরগোশকে রাখো সেই ক্ষেত্রে তুমি তার পিচ্ছা পায়খানা পরিষ্কার করে দিলে তারও একটু সুবিধা হয়, সেহেতু তাকে কোনো রকম গন্ধ সহ্য করে খাবার খেতে হয় না, সে ভালোভাবে থাকতে পারে। তো চেষ্টা করবে তার খাঁচাটা একটু পরিষ্কার করে দেওয়ার। তাছাড়াও তোমাদেরকে আমি বলে দিচ্ছি কীভাবে খরগোশ পালন করলে তাদের সুবিধা হবে চারিদিকে এবং তোমাদেরও সুবিধা হবে চারিদিকে। কিন্তু এইটা সবারই ক্ষেত্রে সক্ষম হয় না, কেননা সবাই অতটা টাকা খরচা করতে পারে না দুটো চারটে খরগোশের লেগে। কিন্তু তবুও আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে খরগোশ পালন করলে তোমার খরগোশেরও চারিদিকে সুবিধা এবং তোমাদেরও চারিদিকে সুবিধা। বেশিরভাগ খরগোশ খামারিরাই খরগোশ ছেড়ে পালন করে, কিন্তু অনেক অনেক খরগোশ খামারি আছে যারা খাঁচার ভেতরেই খরগোশ পালন করতে ভালোবাসে, কেননা এতে তাদের সুবিধা হয়, কিন্তু তারা খরগোশের সুবিধার কথাটা একটু ভাবে না। তো তোমাদেরকে আমি সেই রকম পদ্ধতি বলবো না, তোমাদেরকে একটু ভালো পদ্ধতি বলবে, কিন্তু হতে পারে তোমাদের একটু আধটু অসুবিধা হতে পারে, কেননা তোমাদেরকে তাদের পটিটা সাফ করতে হতে পারে। কিন্তু এরকমটা তো তুমি যখন তাকে খাঁচাতে পালন করবে তখনও তার করতে হবে, তাছাড়া এতে তাদের সুবিধা হবে। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি তুমি তোমার খরগোশকে কীরকমভাবে পালন করবে। তুমি তোমার খরগোশের জন্য একটা স্পেশাল রুম রাখতে পারো, যেমন বেশিরভাগই ইউটিউবার খরগোশ পালন করার জন্য স্পেশাল রুম দেয় তাদেরকে। তো সেরকমভাবে খরগোশ পালন করলে তোমাদের খরগোশের চারিদিকে সুবিধা এবং তোমাদেরও চারিদিকে সুবিধা। তোমার খরগোশ ভালোভাবে ওপেনলি থাকতে পারবে, তুমি তোমার খরগোশকে লাড়তেও পারবে, ভালোবাসতেও পারবে, আদর করতেও পারবে, তোমার খরগোশ ঠিকভাবে থাকতে পারবে। তাছাড়াও শুধুমাত্র ঘরে রাখলে হয় না, এর অনেক রকম প্রসেস থাকে, তোমাদেরকে সেগুলো বলে দিচ্ছি। যারা পাকা ঘরের ভেতরে খরগোশ পালন করবে, অর্থাৎ ওপেনলি নিজের এবং নিজের খরগোশের ভালোর জন্য, তাদেরকে বলছি তোমার খরগোশটা যখন রাখবে তখন তুমি তাকে একটা সফট জায়গা দেবে, কিংবা ছোটো ছোটো হোলার ভেতরে খড়কুটি এরকম জাতীয় জিনিস ভরে রাখবে, তাহলে তার গর্ত করার কোনো রকম চাহিদাও থাকবে না এবং সে সেখানে বাচ্চাগুলো দিতে পারবে। এবং প্রত্যেক দিন তাকে তার পটি পরিষ্কার করে দিতে হবে তোমাকে। এবং তাছাড়া আমার ভিডিওতে, শর্ট ভিডিওতে তুমি দেখতে পাবে বাঁশের চাটাই, সেই ধরনের চাটাই দিয়ে দিলে কী হয়, তারা পরিষ্কার জায়গায় শুতে পায়। আর পাকা বাড়িতে যেহেতু তাদের পেচ্ছাপটা টেনে নেয় না, সেক্ষেত্রেও তাদের হাতে পায়ে পেচ্ছাপ লাগতে পারে এবং এক্ষেত্রে তাদের মাইস রোগ হতে পারে, সেই জন্য তোমাদেরকে এটা বলছি। তাহলে তোমরা বলবে এক্ষেত্রেও তাদের আরেকটা প্রবলেম থেকে গেল, তাদের পেচ্ছাপ পায়খানার সাথেই খাবার খেতে হবে। কিন্তু তোমাদেরকে একটা ভালো প্রসেস বলে দিচ্ছি, যে কারণে তোমার খরগোশকে পেচ্ছাপ পায়খানার সাথে খেতে হবে না। সেটা হলো তোমার খরগোশকে তুমি যখন খেতে দেবে সেটা একটা বাঁশের চাটাইয়ের মতো চারটে চাটাই জয়েন করে একটা বক্সের মতো করবে, যেখানে তার খরগোশ, তোমার খরগোশ ধরো মুখ ভরে ঘাস বা অন্য কিছু খাবার বের করে খেতে পারবে। সেই কোয়ালিটির ইউটিউব থেকে দেবে, দেখে নেবে, ওরকম বানানো অনেক ভিডিও থাকে, সেরকম একটা চাটাই বানিয়ে তুমি তোমার খরগোশকে ওর ভেতরে খাবার দিতে পারো, তারা তাদের ইচ্ছে মতো খাবে এবং ইচ্ছে মতো ঘুরবে ফিরবে থাকবে। আর যারা বলছো তোমরা স্পেশাল রুম দিতে পারবে না খরগোশকে, তাদেরকে বলবো একটা বড় আকৃতির তোমরা বড় খাঁচা করতে পারো, যেক্ষেত্রে তোমার খরগোশের কোনো রকম অসুবিধা হবে না। সেটা একটা রুমের মতনই হবে এবং কিন্তু হাইট একটু উঁচু করবে যাতে তারা দাঁড়াতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রে খরগোশেরা শিরপায় দেয়, সেক্ষেত্রে তাদের শিরপায় দিতে যেন কোনো রকম অসুবিধা না হয়। তোমরা যদি ভিডিও দেখা সত্ত্বেও ভালোভাবে না বুঝতে পারো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আমি যখন লাইভ আসবো তখন তোমরা ভালোভাবে দেখে নেবে। Bye guys.